তিনটা ডাব্লুকে কখনো বিশ্বাস করতে হয় না। এক নাম্বার ডাব্লু ওয়েদার, দুই নাম্বার ডাব্লু উইম্যান মানে মহিলা মানুষ, তিন নাম্বার ডাব্লু হইতেছে যে ওয়ার্কার। এই যে ওয়ার্কারগুলো কাজ করতেছে, আমি যদি এখন এদেরকে রেখে চলে যাই তাহলে দেখা যাবে কি এরা সুন্দর করে ছায়া বসে থাকবে, বসে বসে রেস্ট নেবে। আবার দূর থেকে দেখবে যে আমি আসতেছি কি না আসতেছি, যখন দেখবে যে আসতেছি তখন এরা আবার কাজ করা শুরু করে দেবে। এরা এইরকমই, এদেরকে কখনো বিশ্বাস করতে হয় না। এই জন্য এদের কখনো বেতন বাড়ানোর ইচ্ছা আপনার করবে না। মেন টপিকে কিছু কথা বলি। চারা ঘাস, পাকচং ঘাস, নেপিয়ার ঘাস, রেড পাকচং ঘাস, যেই ঘাসই হোক না কেন, ঘাস রোপণ করলে এই যে ফার্স্ট টাইম একবার রোপণ করে দিছি, এর মধ্যে আর তুলে যে নতুন করে আবার রোপণ করবো এই ইয়াটা হয়নি। আসলে যত্ন ছিল তো, ইদানিং একটু যত্ন কমে গেছে। ঘাস খেতে প্রচুর পরিমাণ নিউট্রিশনসের দরকার হয়, এই জন্য আপনাকে কী করতে হবে, time to time urea, TSP এগুলো মিশিয়ে দেওয়ার দরকার নাই, ডাইরেক্ট আপনি ড্যাপ সার দিতে পারেন। আর গোবর তো আপনার আছে অফুরন্ত গোবর, গোবর সব আনে আইনা শুকায়া সুন্দরভাবে শুকাবেন, শুকায়া গ্যাস ট্যাস বের করে দিয়ে একদম কোবাই দিবেন, নইলে একটু নিড়াই দিবেন, নিড়াই দিয়ে সুন্দরভাবে চতুর্পাশে ছিড়াই দিবেন, ভালোভাবে ছিড়াই দিবেন। আর আমি কি করি, ওই ওরকম যত্ন নেই না এখন আর, ঘাস খেতে এমনিই হয় ঘাস, শুধু ড্যাপ সার এক বস্তা করে দিয়ে দেই, সরি 2 বস্তা লাগে, দুইজনের মতো জায়গা তো 2 বস্তা দিয়ে দিলে মনে করেন আর কিছুই দরকার পড়ে না। আর গোবরটা দিয়ে দিই। নিড়ানি বলতে নিড়ানি দেওয়া হয় না, কোদাল দিয়ে যে কোবাই দেবো সেটাও দেওয়া হয় না, এমনিতে হয়ে যায়, জঙ্গলের মতো এই ঘাস হয়। কিন্তু হ্যাঁ, একটু যত্ন নিতে হবে, আপনার সারটা ঠিকঠাক মতো দিতে হবে, আর হচ্ছে গোবরটা দিতে হবে। এটা দিলে আর আপনার ঘাসের চিন্তা করা লাগবে না। আর একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, ডাইরেক্ট কাঁচা ঘাস কখনো খাওয়ানো যাবে না গরুকে। কেন? আপনি যে ড্যাপটা দিতেছেন, ইউরিয়াটা থাকতেছে, আর 121 দিন পর্যন্ত থেকে যাবে সারের মধ্যে। যখন একদম কচি ঘাসটা আপনি দিবেন তখন আপনার গরুকে নাইট্রেট বিষক্রিয়া হইতে পারে, হয়ে আপনার গরুটা সিস্টেম ক্রাশ মানে মারা যাইতে পারে। এরকম কখনো করা যাবে না। এজন্য সবসময় চেষ্টা করবেন ঘাসের যখন পোর 3-4টা পোর হবে, মানে গিট হবে, এই গিটের মধ্যে থেকে যখন শিকড় বের হবে ওই সময় ঘাসটা নিয়ে আপনি কেটে গরুকে খাওয়ান, কোনো সমস্যা নেই, এরকম সমস্যা হয় না দেখা যায়। আর সবসময় চেষ্টা করবেন ডাইরেক্ট শুধু কাঁচা ঘাস না, ঘাসের সাথে একটু খড় মিক্সড করে খাওয়ানোর। এতে করে কি হয়, আপনার ডাইজেস্টিবিলিটি বেড়ে যায়, ডাইজেস্টিবিলিটি বাড়বে মানে হজম বাড়বে। যে হ্যাঁ ভাই খড়ে তো কিছু নাই, খড়ে কিছু নাই, না ভাই খড়ে কি যেটা আছে ওইটাই যথেষ্ট। আপনি তো এক্সট্রাভাবে ফিড চালাইতেছেন, ফিড নিউট্রিশনসের জন্য যা যা দরকার ফিড চালাইতেছেন। আপনার রুমেনটা ঠিক রাখার জন্য ঘাস আর খড়, জাবর কাটানোর জন্য ঘাস আর খড়, এদের আমি মনে করি না আর কোনো কাজ আছে। হ্যাঁ এদের মধ্যে নিউট্রিশনস আছে, আমি সেটা অস্বীকার করতেছি না, মানতেছি, কিন্তু তারপরেও এটার মেইন কাজ হচ্ছে রুমেনটা ঠিকঠাক রাখা, জাবর কাটা। আর আপনার ফ্যাটেনিংয়ের জন্য যা দরকার, দুধের জন্য যা দরকার, এগুলো আপনার ফিড থেকেই চলে আসবে। এগুলোর জন্য এক্সট্রাভাবে কোনো সাপ্লিমেন্ট অথবা কোনো কিছু চালানোর প্রয়োজন পড়ে না আর কি।